এরকম আমার টং আছে আটটা, প্লাস একটা রেস্টুরেন্ট, নয়টা এখন রানিং আছে, ট্রাক কার্ট সব কিছু দিয়ে। বাট শুরু করছিলাম এই একটা কার্ট দিয়েই, and I was the first one in New York City যে বাংলাদেশি স্ট্রিট ফুডরে স্ট্রিট ফুড হিসাবে ব্যবসা হিসেবে তুলে ধরছে, এবং এটার থেকে আস্তে আস্তে বাকি যত দোকান নিউ ইয়র্ক সিটিতে তৈরি হয়েছে সব আমার এখান থেকে তৈরি হয়েছে।
We try it?
আমার এই মেন প্রজেক্ট হচ্ছে বাংলাদেশি স্ট্রিট ফুড। সো যেগুলো বাংলাদেশি স্ট্রিট ফুড লাইক ফুচকা, চটপটি, ঝালমুড়ি, আম ভর্তা, আমার আছে লুচি, চাপ বা রেস্টুরেন্টের ডিফারেন্ট জিনিসগুলো, সিঙ্গাড়াগুলো বাংলাদেশি স্টাইলে, এই এই আইটেমগুলো আমি এখানে সেল করি।
One fuchka, just one, just ask them for one fuchka, tea, everything is free.
এ কথায় আলহামদুলিল্লাহ অনেক, অ্যাটলিস্ট আমার নিজেরই পঁচিশ ছাব্বিশ জন মানুষ রানিং কাজ করতেছে। প্লাস এই যে আপনি এই জ্যাকসন হাইটসের যতগুলো দোকান দেখেন সবাই আমার এখান থেকে কাজ করে বারবার যে দোকান খুলছে তাদের এখানেও এক একজনের এখন আট চার পাঁচজন দশজন করে এমপ্লয়ার আছে, ব্রঞ্চে আছে, ব্রুকলিনে আছে, জামাইকাতে আছে, অনেক মানুষ করতেছে।
ভাই, ইনকামটা আলহামদুলিল্লাহ যা দিচ্ছে সংসার নিয়ে সবাইকে নিয়ে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, not bad. আমি দুইটা ফুচকা হাউসের ওনার, এই আর কি। আমার আরো আলহামদুলিল্লাহ আরো মাল্টিপল বিজনেস আছে।
I said, all right, my turn. I said, so you know I am the living God. When move according to my breath. And it started moving.
Right now আমার কাজ করতেছে আমার সাথে আমার দুইটা ফুচকা হাউসে now ten ten people, everyday eight to nine people কাজ করে। একজন অফ থাকলে নাইন জন নয় জন কাজ করে। গাড়ি না আনা নেওয়ার জন্য দুইজন, গ্যারেজে ক্লিনিং এর জন্য তিনজন, তারপর আমার একটা স্মল ওয়্যার হাউস ওখানে কাজ করে আবার তিনজন।
আপাতত আমার কিন্তু দুটো অলরেডি হয়ে গেছে। তো ভাই, আমি ওনার, এটা আমার দোকান, আমার নাম শাওন। আমাদের দোকানের নাম হচ্ছে ফুচকা গার্ডেন। এটা হচ্ছে আমেরিকাতে ফার্স্ট বেলপুরির দোকান। আমেরিকাতে ফার্স্ট বেলপুরি আমরা আনছি। তো আমাদের বেলপুরি এখানে ট্রাই করবেন যারা আছেন, দর্শক দেখতেছেন, আমাদের মতো বেলপুরি আর অন্য কোনো দোকানে বানাইতে পারে না। একদম বাংলাদেশি ফ্লেভারে আমরা বেলপুরি বানাই। আমাদের ঝালমুড়ি, বেলপুরি এবং ফুচকা চটপটি আপনারা ট্রাই করবেন, যদি ভালো লাগে টাকা দিয়ে যাবেন। টাকার প্রশ্ন না, আগে আসেন আপনারা দেশি অথেন্টিক।
একটু সাইডে চলে যাও, সাইডে চলে যাও।
এখানে আমরা সব মিলিয়ে চারজন কাজ করি, মানে আমি সহ আমার এমপ্লয়ি চারজন।
আমি এই টংটা করার পরে, টংটা হচ্ছে আপনার বাংলাদেশি স্ট্রিট ফুড বেস করেই করা। বাংলাদেশি স্ট্রিট ফুডকে মানুষকে, বিশ্বের মানুষকে চিনানো, যাতে তারা না বলে। ওই আপনি, আমি জানি না আপনি কখনো ফেস করছেন কিনা, যখন আপনি বিদেশি কাউকে জিজ্ঞেস করবেন বাংলাদেশ সম্পর্কে, খাবার সম্পর্কে, তারা জানে না, তারা বলে is it similar to India? So এই ধারণা চেঞ্জ করে দেওয়ার জন্য বাংলাদেশি নামে বাংলাদেশি স্ট্রিট ফুডের ব্যবসা আমার করা। তো তারা লোক আলহামদুলিল্লাহ এখন শুধু আমার তো আঠাশ জন আছে আছে এর আগে আমার যত এক্স এমপ্লয়ি ছিল তারাও সবাই এখন এই সেম ব্যবসা করে, অনেক নতুন মানুষ আসতেছে। তো মোর ওভার মিলে এটা একটা ইন্ডাস্ট্রি হয়ে দাঁড়াইছে যে কয়েকশো মানুষেরও বেশি এখন এই দিয়ে এই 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 ইন্ডাস্ট্রির ভিতরে ঢুকে গেছে, যেখানে ছিলাম শুধুমাত্র আমি একা।
Super good.